আড়ংয়ের সবচেয়ে বড় যেটি ব্রাঞ্চ, এটা হচ্ছে ধানমন্ডি দুই নম্বর রোডে। এটা ঈদ উপলক্ষে তারা উদ্বোধন করেছে সাতই মার্চ, এবং তাদের হিসেবে এটা হচ্ছে হস্তশিল্পের পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একক মার্কেট। আড়ংয়ের সমস্ত প্রোডাক্ট এখানে আপনি দেখতে পাবেন। এই মার্কেটে ঢোকার সাথে সাথে বাম পাশে দেখবেন আপনার সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য একটা আলাদা কর্নার আছে। ওখানে আলাদা একটা ডিভাইস আছে, ঘূর্ণায়মান ডিভাইসের মাধ্যমে আপনি তাদের ওখানে নাম নিবন্ধন করে আপনি সেলফি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তারপরে ফ্লোরে ঢুকলে দেখতে পাবেন তাদের গ্রাউন্ড ফ্লোর সহ প্রতিটা আলাদা আলাদা ফ্লোরে আলাদা আলাদা প্রোডাক্ট আছে। যেমন নিচতলায় আপনি দেখতে পাবেন বিভিন্ন পর্দা বা বেডশিট কাভার, সোফার কুশন থেকে শুরু করে বেডরুমে সাজিয়ে রাখার জন্য বিভিন্ন ডিভাইস ওখানে আছে। ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর বেশ কিছু স্পট আছে ওখানে তোলার জন্য। তারপরে মেয়েদের শাড়ির জন্য আলাদা ফ্লোর, থ্রি পিসের জন্য আলাদা ফ্লোর, ছেলেদের পাঞ্জাবির জন্য, শার্টের জন্য আলাদা ফ্লোর আছে, বাচ্চাদের কাপড়ের জন্য আলাদা ফ্লোর আছে, বাচ্চাদের খেলা করার জন্য একটা ফ্লোরে একটা অংশ আছে। আর তারপরে money bag, vanity bag, shoes, ladies gents তাদের জন্য আলাদা আলাদা শুজ আছে। আর এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাওয়ার জন্য ভিতরে অ্যাক্সিলেটর আছে। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে কি, আপনারা যারা আড়ংয়ের অন্যান্য শাখাগুলোতে কেনাকাটা করে অভ্যস্ত, আমরা যারা কেনাকাটা করেছি আগেও দেখা যায় কি ওদের ওদের ফ্লোরগুলি কিন্তু অনেক স্পেস অনেক বেশি থাকে। হ্যাঁ, তো সেই হিসেবে এখানে বুঝতে পারলাম হয়তো নতুন উদ্বোধন হয়েছে দেখে হতে পারে। তারপর আমার মনে হয়েছে তাদের যে কাস্টমারের যে চাপ, সেই তুলনায় এখানে ভিড় কিন্তু অনেক বেশি। আর একটা প্রোডাক্ট ক্রয় করতে আপনার যে পরিমাণ সময় লাগবে, আর তার চেয়ে বেশি সময় লাগতেছে দেখলাম আপনার বিল পরিশোধ করার জন্য। প্রতিটা ফ্লোরেই বিল পরিশোধ করার জন্য আলাদা কাউন্টার আছে, কিন্তু প্রতিটা কাউন্টারে দেখলাম বিল পরিশোধের ওখানে বিশাল লম্বা লাইন। তারা যদিও তারা অ্যানাউন্সমেন্ট করে বলে দিচ্ছে ভিড় এড়ানোর জন্য শুধুমাত্র যিনি বিল পরিশোধ করবেন উনি যেন লাইনে দাঁড়ান। স্বাভাবিক, এখন একই পরিবারে যদি কয়েকজন কেনাকাটা করতে যায়, অন্য মানুষগুলি কোথায় যাবে? যেহেতু প্রতি ফ্লোরে ফ্লোরে আলাদা ব্যবস্থা আছে, সেই হিসেবে যারা গ্যাদারিং পছন্দ করেন না তারা হয়তো আর অন্যান্য শাখাগুলিতে যেতে পারেন। আর যারা এক ছাদের নিচেই ঈদের প্রত্যেকের সমস্ত আইটেমগুলো কেনাকাটা করতে চান একই ছাদের নিচ থেকে, তাহলে তাদের জন্য এটা বেটার। আড়ংয়ের এই শাখাতে আসতে পারেন। এটার ডিজাইন, বাইরের এবং ভিতরের ইন্টেরিয়র ডিজাইন অসম্ভব সুন্দর, দেখার মতো। এখানে বিভিন্ন স্পট আছে ছবি তোলার জন্য, বেশ কিছু স্পট আছে। আলাদা করে যারা প্রোডাক্টের ভিডিও করতে চান তাদের জন্য তারা নিষেধ করে।
আলাদা কিছু কিছু স্পট আছে যেখানে যেগুলো ভিডিও করা যায় আর কি। সো আপনি যদি চান আড়ংয়ে এই শাখা সম্পর্কে না জেনে থাকেন, তাহলে এটা হচ্ছে সিটি কলেজ, ধানমন্ডি দুই নম্বর সিটি কলেজ বা পপুলার ডায়াগনস্টিক যেটা আছে ওটা পার হয়ে একটু সামান্য এগিয়ে গেলে হাতের বাম পাশে এটা সুউচ্চ সেই আড়ংয়ের ধানমন্ডির নতুন এই শোরুমটা। চলে আসতে পারেন আপনি এই শোরুমটিতে।